কি অবস্থা সবার? আশা করি আমরা সবাই ভালো আছি। আজকে আমরা তোমরা যারা HSC 26 ব্যাচের পোলাপাইন আছো, তোমাদের জন্য একটা সুন্দর একটা চ্যাপ্টার নিয়ে আসলাম, যার নাম হচ্ছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই চ্যাপ্টারটা আমরা মেইনলি পড়ার উদ্দেশ্যটা কি, এটা একটু আগে জানায় রাখি। চ্যাপ্টারটা মেইনলি পড়তেছি আমরা কারণ এই চ্যাপ্টারটার স্পেসিফিক্যালি গ্যাস নিয়ে আলোচনা। এখন কি দরকার ছিল এই একটা পুরো একটা হোল একটা চ্যাপ্টার দিয়ে দেওয়া গ্যাসের জন্য? এটার মেইন কারণটা হচ্ছে, একটু সাইডে লিখে রাখো, ইন্টারমলিকুলার ফোর্স বা আন্তঃআণবিক শক্তি বা আন্তঃআণবিক শক্তি। কারণটা কি? কঠিন পদার্থের কথা চিন্তা করো। কঠিন পদার্থের ক্ষেত্রে হয় কি যে কঠিন পদার্থগুলা অনেক চিপকায় থাকে একটা একটার সাথে, মলিকিউলগুলো খুব কাছাকাছি কাছাকাছি থাকে একটা একটার সাথে, ভালো একটা বন্ডিং এ থাকে। আর তরল পদার্থ আর একটু কম বন্ডিং এ থাকে, একটু ছোটাছুটি করে। গ্যাসীয় পদার্থগুলো মুক্ত বেগে, মুক্ত স্বাধীনভাবে ছোটাছুটি করে। তো যেহেতু এত ছোড়াছুড়ি করে, আমাদের বিজ্ঞানীরা করছে কি, একটু চিন্তা করছে যে এই গ্যাসগুলো যে এভাবে দৌড়াদৌড়ি করতেছে, এই দৌড়াদৌড়ি করা গ্যাসগুলার আমরা যদি একটু বিহেভিয়ারটা একটু দেখতে পারি, তাহলে আমাদের খুব ভালো লাগবে, খুব সুইট লাগবে। তাহলে আমরা হচ্ছে এই জন্য গ্যাসের ব্যাপারে আলাদা একটা চ্যাপ্টার পড়তেছি। তাহলে আমরা একটা ডিসক্লেমার দিয়ে দিই যে এই চ্যাপ্টারটা যখন পড়বো, শুরুতে একটা ওয়ার্ড আসবে, আদর্শ গ্যাস। আদর্শ গ্যাস মানে কি? Ideal gas. Ideal গ্যাসটা কি? আইডিয়াল গ্যাসটা হচ্ছে আইডিয়াল ছেলেটার মতো। আইডিয়াল ছেলেটা কি করে? বাবা মার কথা শুনে, খুব সুন্দর করে পড়তে বসে সবসময়, আর খেলার টাইমে খেলাধুলা করে, খুব একটা ডেডিকেটেড এবং পাংচুয়াল একটা ছেলে। সে হচ্ছে আইডিয়াল ছেলে বা আইডিয়াল গ্যাস। আর আমরা কি? আমরা হচ্ছে সেই রিয়েল গ্যাসগুলা, যেগুলো আসলে একটু করতে চাই, ফলো করতে চাই, পুরোপুরি পারি না, অথবা ফলো করতে গিয়ে মাঝপথে একটু আঘাত ঘটে, একটু ব্যাঘাত ঘটে। তো এটা আমাদের সিনারিও। তা আমরা এটাকে রিয়েল গ্যাস বলতে পারি বা রিয়েল পোলাপাই। তো আইডিয়াল গ্যাস হচ্ছে সহজ কথায় থিওরিটিক্যাল যা যা আছে থিওরিকে ফলো করে, থিওরিকে ফলো করে। আর রিয়েল গ্যাস ফলো করার ট্রাই করে, সব সময় পারে না।
ওকে, আমরা তাহলে একটু আইডিয়া পাইলাম। এবার আসি আমরা একটা হিস্টোরির দিকে যাই। এই চ্যাপ্টারের হিস্টোরিটা, এই চ্যাপ্টারের হিস্টোরিটা শুরু করতে হবে সাল 1661 সালে। সাল 1661 সালে খুব ফেমাস একটা বিজ্ঞানী, যার নাম হচ্ছে কি বিজ্ঞানী বয়েল। বিজ্ঞানী বয়েলের যে সূত্র সেটা আমরা একটু দেখবো এখানে। বিজ্ঞানী বয়েল একটা কথা বলছে, এই যে গ্যাসের একটু এই যে গ্যাসের বিহেভিয়ার ব্যাখ্যা করতে চায়, সে বলতেছে যদি আমরা কোনো একটা গ্যাসের চেঞ্জ দেখার জন্য সেটা টেম্পারেচার যেটা আছে, তাপমাত্রা, তাকে যদি আমরা ফিক্সড করে দিই কোনো এক জায়গায় বা কনস্ট্যান্ট করে দাও, কনস্ট্যান্ট করে দেওয়া মানে কি চেঞ্জ করবো না আর কি, ফিক্সড করে দিচ্ছি, তাইলে একটা সিনারিও দাঁড়াবে। এখন একটা কোশ্চেন, টেম্পারেচারটা ফিক্সড বা কনস্ট্যান্ট করা যেতে পারে দুটো উপায়ে। একটা হচ্ছে তুমি টেম্পারেচারটা হয় হাই টেম্পারেচারে নিয়ে যাও, তারপরে ফিক্সড করো, অথবা লো টেম্পারেচারে নিয়ে যাও, তারপরে ফিক্সড করো। তো দুইটা সিনারিও হইতে পারে। তা আমরা দুইটা সিনারিও নিয়ে আলোচনা করব। বিজ্ঞানী বয়েলের সূত্রে কি বলতেছে যে টেম্পারেচারটা আমরা যে কোনো এক জায়গায় নিয়ে যাই ফিক্সড করব। সহজ বাংলায় যদি বলতে চাই, চোলাটারে যে ঘুরাইছিলা যদ্দূরে ঘুরাইছো ওদ্দূরে রাখবা, আর এরকম এরকম মুসরা মুসরি করবা না, মুসরা মুসরি করলে চাবি নষ্ট হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, যদি এটা হয়, বলতেছে টেম্পারেচার যদি আমরা ফিক্সড করি তাহলে একটা সিনারিও দাঁড়াবে, সেটাতে হবে কি যে আমাদের যে গ্যাসের ওপরে যতটুকু প্রেশার অ্যাপ্লাই করতেছি, অর্থাৎ প্রেশার পি, আমাদের ভলিউম অর্থাৎ গ্যাসের আয়তনের ব্যস্তানুপাতিক হবে। সহজ কথা, অর্থাৎ গ্যাসের উপর যত চাপ দিবা তার আয়তনটা তত কমতে থাকবে, ছোট হইতে থাকবে জিনিসটা, ঠিক আছে? এবার আসি, এই জিনিসটা যদি এতটুকু বোঝা যায়, এটার কিছু গ্রাফ দেখব, কিছু গ্রাফ দেখি। গ্রাফের প্রথম যে জিনিসটা দেখবো হচ্ছে, আমরা বলছিলাম না দুইটা সিনারিও আমরা কল্পনা করব, রেকর্ডিং কি হচ্ছে? আচ্ছা, আমরা বলছিলাম না দুইটা সিনারিও আমরা চিন্তা করব, একটা হচ্ছে হাই টেম্পারেচারে, একটা হচ্ছে লো টেম্পারেচারে। বলতেছে কি যে হাই টেম্পারেচারে যদি জিনিসটা দেখি তাহলে কি হবে, আমরা সেটা একটা গ্রাফের মাধ্যমে দেখব। একটা গ্রাফের মাধ্যমে দেখি, এদিকে প্রেসারকে রাখি, এদিকে ভলিউমকে রাখি। লো টেম্পারেচারে কি হচ্ছে সেটাও আমরা একটা গ্রাফে দেখব। এদিকে আমরা হচ্ছে ভলিউমকে রাখবো, এদিকে হচ্ছে আমরা প্রেসারকে রাখবো।
তো হাই টেম্পারেচারে কি হবে দেখো, আমরা ফার্স্টে এই হাই টেম্পারেচার লো টেম্পারেচারে আমরা আগে আইডিয়াল গ্যাসের কথা চিন্তা করি। আইডিয়াল গ্যাসে কি হয়? আইডিয়াল গ্যাসে তোমরা যেটা করতেছো সেটা হচ্ছে হাই টেম্পারেচারে তুমি একটা প্রেশার অ্যাপ্লাই করো না এখনো, যদি করো নাই হও তাহলে তোমার ওই টেম্পারেচারে ওই জিনিসটার আয়তন এখানে কোথাও ছিল, অনেক বেশি ছিল। প্রেশার যত ইনক্রিজ করছো আস্তে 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 ব্যস্তানুপাতিক হারে কমছে। সুন্দর একটা গ্রাফের এরকম নৌকার মতো গ্রাফ। সেম জিনিসটা এখানেও খাটবে, বাট টেম্পারেচারকে এখানে কি করছি, লো টেম্পারেচারে রাখছি। লো টেম্পারেচারে ভলিউমটা একটু কম থাকে, মনে করো এখানে কোথাও, ঠিক আছে? ওকে, দেখতে দুইটা ডিস্টিংশন মনে না হলে একটু আরেকটু উপরে করে রাখি, ঠিক আছে? ওকে, এবার একটু চিন্তা করি, এটা তো আমাদের আইডিয়ালদের কথা বললাম, কিন্তু আমাদের রিয়ালিটি বা এক্সপেকটেশন ভার্সেস রিয়ালিটিতে রিয়ালিটি কি হচ্ছে? রিয়ালিটি হচ্ছে কি যে কি বলছিলাম, আইডিয়াল গ্যাস হচ্ছে থিওরিকে ভালোভাবে ফলো করে, রিয়াল গ্যাসের ক্ষেত্রে ফলো করার ট্রাই করে, সবসময় নাও পারতে পারে। তো হাই টেম্পারেচারে কি হয় যে রিয়াল গ্যাসগুলো আইডিয়াল গ্যাসের মতোই খুব ক্লোজলি এই লাইনের কাছাকাছি চলে আসে, অর্থাৎ রিয়াল গ্যাসগুলো অনেকটাই আইডিয়াল গ্যাসের মতো বিহেভ করে। কি করে? রিয়াল গ্যাসগুলো অনেকটা আইডিয়াল গ্যাস হয়ে যায়, তাহলে কোনো প্রবলেম নাই। কিন্তু লো টেম্পারেচার একটা কাহিনী পাল্টায় যায়। লো টেম্পারেচারে হয় কি, অতটা ফলো করে না, অর্থাৎ একটু এরকম হয়ে যায়। একটা জিনিস ক্লিয়ার করি যে হাই টেম্পারেচারে হয় কি, যদি তুমি একটু একটা উদাহরণ দিয়ে বোঝাই, তো আমরা হচ্ছে জেনারেল রিয়াল পোলাপাইন, আমাদেরকে যখন বাপ মা এমন মায়ের একটা দেয়, তারপরে আমরা খুব সুন্দর পড়তে বসে যাই, আমাদেরকে কারো আর প্যারা দেওয়া লাগে না। আমাদের টেম্পারেচার যখন হাই করে দেয় মাইতে, তখন যে আমরা সুন্দর আইডিয়াল পোলাপাইনের মতো বিহেভ করি। কিন্তু মারা যখন কমে যায়, লো টেম্পারেচার হয়, তখন দেখো এই যে জীবনের কোনো উদ্দেশ্যই নাই হয়ে যায়। তাহলে রিয়াল গ্যাসগুলো অনেকটা আইডিয়াল গ্যাসের মতো বিহেভ করে, আর লো টেম্পারেচারে অতটা বিহেভ করে না। এখন রিয়াল গ্যাসগুলো আমরা বুঝতেছি কেমনে ও বিহেভ করতেছে কিনা? রিয়াল গ্যাসগুলো হচ্ছে তোমার এক্সপেরিমেন্টাল ডাটা, গ্যাসগুলো হচ্ছে ওই জেনারেল গ্যাসগুলার এক্সপেরিমেন্টাল ডেটা।
Experimental data. এদের পুরোপুরি ক্লিয়ার? বয়েলের সূত্র তাইলে পুরোপুরি ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। আগামী দিন চার্লসের সূত্র নিয়ে একটু আসবো, আর আরো কিছু কাইনেটিক থিওরামটা আসলে কি জিনিস, এই জিনিস নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো, ভালো লাগছে অনেক, আর আগামী ক্লাসে উপস্থিত থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাই।